জয় নিতাই, জয় গৌর, রাধা রানী কি জয়। আজ আমরা আছি পুরী ধামের সিদ্ধ বকুলে। দেখুন সিদ্ধ বকুল, নামাচার্য শ্রী হরিদাস ঠাকুরের ভজন কুটির। আগামীকাল 17ই সেপ্টেম্বর এখানে আছে হরিদাস ঠাকুরের প্রয়াণ তিথি উৎসব। সেই জন্যে আশ্রম, মন্দির সমস্ত খুব সুন্দরভাবে সেজে উঠেছে। কাল সকাল থেকেই শুরু হবে ওনার সূচক কীর্তন। সিদ্ধ বকুলের এটি মূল দরজা। আমরা মূল দরজা দিয়ে ঢুকে যাব ভিতরে, দর্শন করব সমস্ত স্থান। অবশ্যই সিদ্ধ বকুলটিকে, যে গাছটি মহাপ্রভু নিজে হাতে পোতা। মহাপ্রভু প্রতিদিন সকালবেলা হরিদাস ঠাকুরের জন্য কিছু না কিছু প্রসাদ নিয়ে আসতেন, মঙ্গলার প্রসাদ এনে দিতেন যে তুমি গ্রহণ করো। সেদিন কি হলো, অন্য কোনো প্রসাদ না এনে প্রভু প্রসাদই একটা বকুল গাছের দাঁতন এনে দিলেন। এসে বললেন, হরিদাস তোমার জন্য আমি কি এনেছি দেখো। প্রভু তুমি যা এনেছো তা ওইখানেই রাখো। একথা শুনে প্রভু সেই বকুলের দাঁতনটি পুঁতে দিলেন এই স্থানে। এই ভেবে পুঁতে দিলেন যাতে এই গাছ অনেক বড় হবে এবং ছায়া দেবে, আমার হরিদাসের ভজনের কষ্ট হবে না। এই সেই বকুল গাছ, অন্তঃশ্বাস শূন্য, দেখে মনে হচ্ছে এর বোধহয় প্রাণ নেই, কিন্তু এলে দেখা যাবে এই গাছটি অন্তঃশ্বাস শূন্য হলে কি হবে, ডালপালা নিয়ে সুন্দরভাবে এখনো পর্যন্ত বেঁচে আছে। আসুন আমরা সবাই মিলে সম্পূর্ণ মন্দিরটি ঘুরে দর্শন করি। মন্দিরের প্রবেশপথে গোমাতা রয়েছে, গোমাতাকে দর্শন করুন।
শীতল ভুঞ্জিলে
আসুন মন্দিরের ভিতর ঢোকা যাক। সামনেই রয়েছে তুলসী মা, তুলসী মন্দির। বৃন্দায় তুলসী দেব্যৈ প্রিয়ায় কেশবস্য চ বিষ্ণু ভক্তি প্রদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। ঝাড়িখণ্ডের পথে মহাপ্রভু, যেখানে মহাপ্রভু আপনারা দর্শন করছেন পুরীধামে হরিদাস ঠাকুরের শ্রীমূর্তি, সিদ্ধ বকুলে হরিদাস ঠাকুরের শ্রীমূর্তি এবং ওনারই ব্যবহার করা পাদুকা। যে লীলায় মহাপ্রভু বাঘের মুখে হরিনাম করিয়েছিলেন, হরিণ সবাই, জঙ্গলের যত প্রাণী সবাই করেছিল হরিনাম। জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে। ষড়ভুজ মহাপ্রভু,
সরুজা।
অপূর্ব দর্শন,
হ্যাঁ, ও চার হাত।
ভগবান দর্শনে ভক্তি লাভ। আর রয়েছেন নৃসিংহদেব, দর্শন করুন, অপূর্ব দর্শন। হরিদাস ঠাকুর বকুল গাছের তলায় শুয়ে আছেন, প্রভুর কোলে মাথা রেখেই শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন, চলে গেলেন প্রভুরই চরণে।
সেই চিরন্তন লীলা এখানে স্মরণ করা হয়েছে। সবাই ধরেছে নাম, আর হরিদাস ঠাকুরকে কোলে তুলে প্রভু চললেন সমুদ্রের তীরে। আরও একবার দর্শন করে নিই আমরা সেই সিদ্ধ বকুল গাছ, যে বকুল গাছের ডাল স্বয়ং মহাপ্রভু রোপণ করেছিলেন। স্বচক্ষে দেখলে অবাক হতে হয়, এই গাছটির অন্তঃসার শূন্য, ভিতরে কিছুই নেই, কিন্তু ডালপালা দিয়ে কত সুন্দরভাবে গাছটি রয়েছে বেঁচে এখনো। দেখলে অবাক হতে হয়, সেই অন্তঃসার শূন্য গাছ কিন্তু এখনো পর্যন্ত বেঁচে আছে ভক্তির প্রতীক হয়ে। যত দিক থেকেই দেখি না কেন, যতবার দেখি না কেন, সেই লীলা স্মরণ করলেই আসে চোখে জল। হা প্রভু, হা হরিদাস ঠাকুর, আমাদের কৃপা করো। দয়াল ঠাকুর, হা হরিদাস ঠাকুর, আমাদের তোমরা, হা প্রভু, হা হরিদাস ঠাকুর, আমাদের তুমি কৃপা করো, ভক্তি দাও, প্রেম দাও। আমরা অধম জীব, অজ্ঞান জীব, জানি না কিছুই, বুঝি না কিছুই, হাতে ধরে শেখাও আমাদের। মন্দিরের প্রবেশ পথে ঠাকুরের বিভিন্ন লীলা শ্রীমূর্তিতে প্রকাশ পেয়েছে। খাও খাও বলে দিচ্ছেন বিলাইয়া।
এইটা হচ্ছে এই শ্লোকটা যেটার উদ্দেশ্যে মহাপ্রভু বলেছে, এই শ্লোকটা হচ্ছে আমাদের সব ভজনের মূল, চৈতন্য চরিতামৃতে প্রথমে আছে ওই শ্লোকটা।
সম্পূর্ণ মন্দিরটি অপূর্ব কারুকার্যে ঘেরা, মনোমুগ্ধকর। শ্রীকৃষ্ণের বিভিন্ন লীলা এখানে ফুটে উঠেছে, অপূর্ব কারুকার্য। রাধারানীর চরণ চিহ্ন ও হস্তচিহ্ন, শ্রীকৃষ্ণের চরণ চিহ্ন ও হস্তচিহ্ন, অদ্বৈত প্রভুর চরণ চিহ্ন ও হস্তচিহ্ন, নিত্যানন্দ মহাপ্রভুর চরণ চিহ্ন ও হস্তচিহ্ন, গৌরাঙ্গ মহাপ্রভুর চরণ চিহ্ন ও হস্তচিহ্ন। হরিদাস ঠাকুরের শ্রীমূর্তি, ওনার ব্যবহার করা পাদুকা, হরিদাস ঠাকুরের অপূর্ব লীলা, লক্ষ্যহীরা উদ্ধার। নামযজ্ঞের অধিবাস হয়ে গেছে, তাই ঘট প্রতিষ্ঠা।
ইমা গৌরহরি করতে গেলেন।